প্রথমে বুঝতে পারছেন যে আমি কোথায় এসেছি, আর তার আগে যেটা দেখানোর সেটা হলো গাছগুলোর কডেক্সগুলো দেখুন। প্রত্যেকটা কডেক্স আগে দেখে নিন। আজ কিন্তু কোনো দেশি ভ্যারাইটি নিয়ে কথা বলবো না, কারণ প্রত্যেকের বাড়িতে মোটামুটি আপনাদের দেশি ভ্যারাইটি ছেয়ে গেছে। দেশি মানে ডবল আমাদের দেশের যে গাছগুলি সেগুলোই বলছি। আমরা দেখি যে রুট স্টকে এখানে গ্রাফটিং করা হয় তার চেহারাটা দেখুন। হ্যাঁ, এইটাতে গ্রাফটিং করা হবে, বুঝতে পারছেন? 6 ইঞ্চি টবে গাছের গোড়া দেখুন। এখানে অ্যারাবিকাম পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর গাছ, একদম বড় 10 ইঞ্চি গামলা টবে আছে। এছাড়াও বিভিন্ন গাছ আছে। এর আগে কখনো দিতে না পারলেও আজকে বড় বড় মাল্টি গ্রাফটিং, অর্থাৎ একটা গাছে অনেকগুলো করে গ্রাফটিং, কম করে 3টে করে গ্রাফটিং এবং ফুল বা কুড়ি আসছে এরকম গাছও কিন্তু এখানে আছে। আর গাছের গোড়াগুলো আপনারা সবাই নিজের চোখে দেখতে পাচ্ছেন। যেহেতু ভিডিওতে বলা হয়েছে যে বিদেশি, তাহলে তাদের কালারও সেই রকম তো হবে নাকি? একটা দেখি না কেমন কালার, বুঝতে পারছেন? আর এবারে কিন্তু কলকাতার খুব দূরে নয়, কলকাতার কাছে আপনি এনি টাইম আসতে পারবেন এবং 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে ঘুরে বাড়ি চলে যেতে পারবেন, সেরকমই জায়গা। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green friends. রোজ দুপুরে নতুন ভিডিও থাকে, আর 5 বছরের সেরা একটা অ্যাডেনিয়ামের ভিডিও আজ আপনারা পেতে চলেছেন। গাছের দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, তার কারণ এখানের গাছের দাম এতটাই কম আছে যে এখনো পর্যন্ত স্টার্টিং রেট ডবল ভ্যারাইটি বিদেশি। এখানে 4টে দেশের মোট এখানে গাছ আছে, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, এছাড়াও আরও একটা দেশের গাছ আছে।
তাইওয়ান।
টোটালটাই শুনবো এই ভিডিওতে। তার আগে যেটা বলার সেটা হলো, অনেক গাছ তো কিনেছেন, করেছেন, এখান থেকে একবার গাছের গ্রোথটা এসে দেখে তারপরে নিয়ে যান। যারা মনে করছেন যে আমরা বাইরে থাকি কি করে পাবো এই গাছ, অনলাইনেরও সুব্যবস্থা আছে, কিন্তু যারা আসতে পারবেন, মানে এখানে এলে একটা গাছ নেওয়ার কথা আপনার চিন্তা হবে না, নেওয়ার চিন্তা হবে অনেক গাছ, আর ভালো গাছ, বিদেশি ভ্যারাইটি গাছ, কালারফুল গাছ, বিভিন্ন সিঙ্গেল ভ্যারাইটির উপরেও নানান ধরনের কালারের ছোঁয়া এখানে পেয়ে যাবেন, পাচ্ছেন অ্যারাবিকামও। তো আমরা গুটি গুটি পায়ে এখানে আসবো আর একটু দেখে নেব যে এখানকার গাছগুলোর কি দাম রাখা আছে, কি কন্ট্যাক্ট আছে, কিভাবে যোগাযোগ করবেন এবং কোন প্রসেসে গাছগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আমি এখানে দুটো গাছ দেখাই প্রথমে, যে গাছগুলো আমার খুব পছন্দের গাছ হয়েছে এবং গাছের প্রোডাক্টসগুলো আমি একটু দেখাবো আপনাদের।
আর একদম দাম থেকেই আলোচনা করব, কারণ দামটা হলো আমাদের কাছে মেন। আমরা যারা গাছ করি একটু যদি দামটা কমে পাই আর এরকম মোটা গোড়া পাই, আর কি আছে। ধরুন দাদা নমস্কার।
নমস্কার, আমার নাম শুভদীপ জানা।
হ্যাঁ, আপনার নামটা বলুন। কতদিনের ব্যবসা এটা?
3 বছর।
3 বছর।
হুম।
3 বছরে একেবারে রেডি গাছ তৈরি করে দিচ্ছেন, এর আসল কারণ কি?
হ্যাঁ,
মানে ছোট গাছ বিক্রি করেন না এবং সরু গাছ, কোনো একটা সরু গাছ এখানে নেই, আসল কারণ কি? ভালো গাছ দেওয়ার জন্য?
আসল কারণ হচ্ছে আমি সময় দিয়ে গাছ তৈরি করি।
হুম,
রুটস্টকটা আমার 1.5 বছর 2 বছরের রুটস্টক থাকে।
মানে গোড়াটা, তাই তো?
হ্যাঁ, গোড়াটা 1.5-2 বছরে, হ্যাঁ 1.5 বছর 2 বছরের রুটস্টক থাকে।
1.5 বছর 2 বছরে। হ্যাঁ, হুম। আরও পুরনো গাছ যদি কেউ নিতে চায়, 2 বছরের পুরনো রুটস্টকও আছে।
হ্যাঁ হ্যাঁ, রুটস্টক আছে,
হ্যাঁ, রুটস্টক আমরা দেখি। আর মাল্টিগ্রাফটিংগুলোও জানবো, কারণ মাল্টিগ্রাফটিংয়ের এক একটা কডেক্স যা মোটা। আমি একটা গাছ নিয়ে এসেছি, এটা মাল্টিগ্রাফটিং তো দাদা?
মাল্টিগ্রাফটিং ওইগুলো আছে।
ওইগুলো আছে।
হ্যাঁ, এটা থাইল্যান্ডের ইম্পোর্টেড গাছ,
এটা কি ভ্যারাইটি আছে? থাইল্যান্ডের একটা ইম্পোর্টেড গাছ আছে। আর কডেক্স দেখুন সুন্দর, এটাও মাটিতে চলে গেছিলো, তার মানে বুঝতে পারছেন সুন্দর। আমরা কোন ঠিকানায় আছি সেটা জানছি, আর কিছু গাছের দাম আমরা প্রথমে জানবো। অ্যাপ্রক্স দাদা আপনার কাছে এই মুহূর্তে কত ভ্যারাইটি লোক পাবে?
300 ভ্যারাইটি পাবে।
300।
হুম, সিঙ্গেল রোজি মিলিয়ে 300।
আচ্ছা, সিঙ্গেল মানে বিদেশি সিঙ্গেল, তাই তো?
বিদেশি হাইব্রিড সিঙ্গেল যেটা
হুম, সেটা পাওয়া যাবে। গাছের দাম শুরু কত থেকে রেখেছেন?
60 টাকা থেকে শুরু।
60 টাকা।
হুম, রোজি ভ্যারাইটি।
রোজি ভ্যারাইটি। এর কোনো কেনার কম বেশি যে 10টা একসঙ্গে বা 5টা একসঙ্গে এরকম কোনো ব্যাপার আছে?
না না, কুরিয়ার চার্জ দিতে পারলেই হবে।
কেউ দুটো একটা নিলেও? আচ্ছা, মানে কেউ ধরো দুটো গাছ নিল, কুরিয়ার চার্জ ধরো যা পড়বে পড়বে, এবং দুটো গাছের দাম 120 টাকা, 120 টাকায়।
হুম, হ্যাঁ
ক রকমের ইয়ে রেখেছেন? এখানে আমি দেখছি যে গাছের কডেক্সগুলো খুব খুব মোটা, সরু কডেক্সের গাছ এখানে নেই বলতে পারেন।
হ্যাঁ,
এটার কি আলাদা ভ্যারাইটি কোনো?
না না না, এটা ওবেসামের উপর গ্রাফটিং করা।
মোটামুটি? আচ্ছা, ওবেসামের উপর গ্রাফটিং করা। অ্যারাবিকামের কটা কটা ক ধরনের গাছ তাও পাবে?
অ্যারাবিকামে 10 রকম পাবেন।
10 রকম অ্যারাবিকাম পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে যে 300 ভ্যারাইটি বললেন, কাস্টমাররা আপনার এখানে যে নম্বর দেওয়া আছে সেখানে যদি জানতে চায় যে 300 কালারের ছবি বা কিছু দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ওয়েবসাইট আছে।
আচ্ছা, ওয়েবসাইট আছে, সীমা নার্সারি, তাই তো?
হ্যাঁ, শ্রীমানাস।
অ্যাডেনিয়াম সিডস আর এভেলেবল, সিডসও পাওয়া যায়, বিদেশি সিডস,
হ্যাঁ, থাইল্যান্ড ইম্পোর্টেড, কেউ যদি বলে আমার লাগবে আমি আনিয়ে দেবো।
থাইল্যান্ড ইম্পোর্টেড সিডসও কিন্তু পাওয়া যায়। আর এমন কিছু দূর নয়। এটা কোন জায়গা দাদা?
এটা শিরাকোল থেকে 1 কিলোমিটার,
আমতলা শিরাকোল। আমতলা সবাই চেনেন, শিরাকোল থেকে এটা 1 কিলোমিটার।
ডায়মন্ড হারবারের দিকে 1 কিলোমিটার।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নম্বরটা কি নিচে 90টা 890, এটাতে হোয়াটসঅ্যাপে কী লিখবে, কী লিখলে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হাই লিখে ওনার ডিটেলস বা উনি কী চাইছেন সেটা বললেই রিপ্লাই আমি দিয়ে দেবো।
আর ওয়েবসাইট www.seemanursery.in।
nursery.in।
দারুণ। গাছের দাম প্রথমে যেটা শুনলাম আমরা 60 টাকা, দ্বিতীয় একটু বড়।
দ্বিতীয় একটু বড় আছে 120 টাকা, এইগুলো আছে।
আচ্ছা, এই যে 120 টাকা 60 টাকা, কালারের কোনো ডিফারেন্ট?
কালার ভেরিয়েশান আছে।
হ্যাঁ, কালারের ডিফারেন্ট আছে,
হ্যাঁ, ডিফারেন্স আছে। এটা পুরোনো কালার, এটা একটু নতুন, আর ওইগুলো একদম নতুন কালার।
একদম নতুন কালার। আচ্ছা, একদম নতুন কালারের মধ্যে এর কি দাম আছে?
হুম। 200 টাকা থেকে শুরু, 200 টাকা, 250 টাকা এরকম, ও ভ্যারাইটির উপর ডিপেন্ড করে।
200 টাকা 250 টাকা, ভ্যারাইটির উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ডিপেন্ড করছে। এবং ওগুলো সব 5 ইঞ্চি পটে।
আচ্ছা, এগুলোর পটও একটু বড়।
হ্যাঁ, গাছও বড় হয়।
আর 60 টাকারটা কত ইঞ্চিতে থাকছে?
2.5 ইঞ্চি পটে আছে 60 টাকার এইটা।
60 টাকারটা 2.5 ইঞ্চি পটে আছে। আচ্ছা, এগুলোকে নিয়ে চেঞ্জ করতে হবে।
হ্যাঁ
ফুল কি এবারেই নিয়ে নেবে?
হ্যাঁ, ফুল ওই ফুটে আছে।
ফুল ফুটে আছে। হ্যাঁ, একটা দুটো আমরা ফুল দেখাতে পারছি। আচ্ছা, প্রথমে 60 টাকা, তারপরে 120 টাকা, তারপরে 200 টাকা।
হুম হুম।
এবারে আসি মাল্টিগ্রাফটিংয়ের বড় গাছগুলো, যেগুলো ওখানে রাখা আছে।
মাল্টি গাছ, ও 100 টাকা ব্রাঞ্চ,
হ্যাঁ, একটা ব্রাঞ্চ 100 টাকা, মানে তিনটে 300 টাকা।
100 টাকা, 300 টাকা।
300 টাকায় অত বড় বড় গাছ,
হেলদি বড়, হ্যাঁ বড় গাছ 300 টাকা, বা 4টে ব্রাঞ্চ হলে 400 টাকা।
চারটে ব্রাঞ্চ হলে 400 টাকা, এবং চারটে ব্রাঞ্চই ভালো, সুস্থ সবল।
400 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল।
কারণ এখানে দাদা যে গাছগুলো বানিয়েছে, কোনো গাছ না, মানে একটা গাছ আপনি দেখাতে পারবেন না যে গাছটা খারাপ আছে, দুর্বল আছে। খারাপ দুর্বল গাছ কি এখানে রাখেন না নাকি? না, সব ফ্রেশ গাছ রাখা হয়।
না না, রাখা হয় না, রাখা হয় না, ফ্রেশ গাছ। হ্যাঁ, ওটা 2 মাস পরে রেডি হলে আবার এখানে আসে।
আবার এখানে আসবে। বেশ কিছু ভ্যারাইগেটেড পাতা এখানে দেখতে পাচ্ছি, এদের দামও কি সেম থাকছে?
একই একই, 60 টাকা,
60 টাকা। এই লাইনটা পুরোটাই 60 টাকা, তাই তো?
পুরো 60 টাকা। হ্যাঁ,
পুরো 60 টাকার লাইনে আমরা যাই। আর আমি সিঙ্গেল দুটো ভ্যারাইটি খালি আপনাদের দেখাচ্ছি। দাদা এই গাছটা একটু ফুলটা নিয়ে আসুন। সিঙ্গেল, আর অসাধারণ কালার, শুধু সিঙ্গেল দেখলে হবে না, সিঙ্গেলের কালারটা খালি দেখুন। এখানে দাদা একটা তুলেছে, অসামান্য। লালটা একটু বেশি দেখতে পাচ্ছেন, এটা মেরুনটা বেশি, ফুলের এখানে মেরুনটা বেশি, ক্যামেরাতে লালটা আপনারা একটু বেশি দেখছেন, যেটা অরিজিনাল সেটাই বলা হবে। আর সিঙ্গেলের উপরে কটা ভ্যারাইটি আছে?
এই মুহূর্তে 50টা আছে, 50টা।
50টা ভ্যারাইটি আছে সিঙ্গেলের উপরে।
কলকাতা থেকে যারা আসবে তারা কিভাবে আসবে আপনার এই নার্সারি?
হুম। শিরাকল স্টপেজে নামলে হবে।
সিরাকল স্টপেজে নাম।
শিরাকল, হ্যাঁ, ধর্মতলা থেকে যে কোনো বাসে, ডায়মন্ড হারবারগামী বাসে উঠলে হবে। শিরাকলে নেমে ওখান থেকে অটো 1 মিনিট লাগবে, 1 মিনিট।
1 মিনিট লাগবে।
অটো টোটো
আর কেউ বাইক কার বা বাইক যারা আসবে তাদেরকে আপনি লোকেশানটা শেয়ার করে দেবেন হোয়াটসঅ্যাপে বললে।
শেয়ার করে দেবো হোয়াটসঅ্যাপে বললে, কোনো অসুবিধা নেই। বা আমার ওয়েবসাইটে দেখলেও দেখতে পাবে, লোকেশান পেয়ে যাবে।
ধরো প্রচুর নার্সারি এই মুহূর্তে গজিয়ে উঠেছে, সেটা ছাদে হোক কিংবা গ্রাউন্ডে হোক, তারা যদি যোগাযোগ করে সেম দাম থাকবে না একটু দাম কম বেশি করা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না দেখুন, কোয়ান্টিটি যখন কেউ বেশি নিতে যাবে একটু কমানো হবে।
কমানো যায়?
হ্যাঁ,
বা কোনো ছাদ বাগানি একসঙ্গে সে বললো যে দাদা আমার 50টা হাই কোয়ালিটি ভ্যারাইটি লাগবে ভালো, সেক্ষেত্রে একটু দাম কমানো যাবে?
দেওয়া যাবে। হ্যাঁ, কমানো যাবে, দেওয়াও যাবে, আর সমস্যা নেই।
কমানোও যাবে, দেওয়াও যাবে। আর এটুকু বলতে পারি গ্যারান্টি যে এখানে এলে একবার অন্তত আমার নামটা করবেন যে সমর তুমি দেখিয়েছো, কারণ এত সুন্দর কডেক্স মোটা। মানে আমি প্রথমেই বলেছিলাম যে দাদা যা গাছ বানিয়েছেন আমি ভীষণ খুশি, কারণ আমার দর্শকরা যারা Green friends দেখে তারা ভীষণ খুশি হবে গাছ দেখে এখানকার। সত্যি মানে এত ভালো, এত ভালো ধারণা করা যায় না। প্রত্যেকটা কডেক্স দেখুন, কথা বলছে কডেক্সগুলো যে না আমরা সুন্দর গাছ। এত গাছ থাকতে অ্যাডেনিয়ামটা কেন বেছে নিলেন?
হ্যাঁ, Adeniyam ফুলটা আমার খুব ভালো লাগে ছোটোবেলা থেকে।
আচ্ছা
আমার 3 বছর থেকে শুরু করেছি, তার আগে থেকে শখ ছিল গাছে।
আচ্ছা,
Adeniyam ফুলটা ভালো লাগে, তা ওখান থেকেই তৈরি হয়েছে আর কি এই ব্যাপারটা।
এটাই ধরে রাখার চেষ্টা করবেন কি যে কডেক্স ভালো দেব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কোয়ালিটিটা একটু খেয়াল রাখতে হয়।
খেয়াল রাখতে হবে। আপনার নাম?
আমার নাম শুভদীপ জানা।
আর দারুণ দাদার যে কর্মকাণ্ড এখানে এলে দেখতে পাবেন। চলুন আমরা আরও একটা শেডে যাই এবং সেখানে বেশ কিছু মাল্টি গ্রাফটিং আছে আমরা দেখি। ঠিকানাটা আরও একবার দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এর তাও বয়স কত হবে?
এটা থাইল্যান্ড ইম্পোর্টেড গাছ, আমার কাছে আছে 1.5 বছর।
1.5 বছর।
হ্যাঁ
আর অসাধারণ টবে একটা দেওয়া আছে। টবের উপর অনেকটা ডিপেন্ড করে না ভালো গাছের লুকিং,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গাছের গ্রোথও ডিপেন্ড করে টবের উপর।
গাছের গ্রোথও ডিপেন্ড করে এবং মিডিয়ার উপর ডিপেন্ড করে।
হুম হুম। হ্যাঁ
যারা আসবে এখানে মিডিয়া সম্পর্কে ধারণা চাইলে পাবে তো, সব পাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করবেন, তাতে নেই। আচ্ছা, এমন কিছু কালার বলছিলেন যে দাদা এখানে বীজের গাছ, এটা ইউনিক কালার এসছে, সেরকম যদি একটা দুটো দেখানো যায়, তাড়াহুড়ো কিছু নেই, আমরা ধীরে সুস্থে দেখাচ্ছি।
হুম। এটা সিঙ্গেল পেটাল,
সিঙ্গেল পেটাল,
কালারটা ফেড হয়ে গেছে, অনেকদিন ফুটে আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পুরো একদম সিডের গাছ।
সিডের গাছ তাই তো?
হ্যাঁ
এছাড়া কেউ যদি বীজও চান এখানে পাবেন।
হ্যাঁ, বীজ, হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা কি ভিয়েতনাম?
গ্রাফটিং গাছ, এগুলো ভিয়েতনাম ইম্পোর্টেড গাছ।
কটা দেশের গাছ আছে বেশ বলছিলেন? ভিয়েতনাম,
হ্যাঁ, ভিয়েতনাম আছে, থাইল্যান্ড আছে, তাইওয়ান আছে, আর ইন্দোনেশিয়া আছে।
ইন্দোনেশিয়ার গাছ আছে। এবং প্রত্যেকটার না গাছের গোড়ায় মনে হয় লেবেল করা বা লেখা আছে না কোনটা কোন দেশের।
হ্যাঁ হ্যাঁ, মার্কিং করা আছে, মার্কিং করা আছে।
এই গাছটা দেখাচ্ছিলেন, হ্যাঁ।
ভি মানে ভিয়েতনামের গাছ আছে,
আচ্ছা, ভি মানে ভিয়েতনামে। আর ট্যাগ এখানে যা আছে সব আপনার নিজস্ব ট্যাগ, নিজস্ব ক্যাটলগ।
নিজস্ব ক্যাটালগ।
দারুণ
এটা সিড গ্রোন গাছ।
সিডের গাছ, ওরে সাবাস।
সিড গ্রোন।
আমরা দাদার এখানে দেখব কিছু রুটস্টক তৈরি হচ্ছে। দেখুন দাদা, এখান থেকে দুটো একটা গাছ আমাদের বার করে দেখান। এ কত বছরের রুটস্টক?
2 বছর হবে।
2 বছর হবে।
মাল্টি গ্রাফটিংয়ের জন্য রেডি হচ্ছে, দুটো ব্রাঞ্চে দুটো গ্রাফটিং।
আচ্ছা, দুটো ব্রাঞ্চে দুটো গ্রাফটিং। ওই দুটো কেউ নিলে 80 টাকা করে বললেন, 100 টাকা করে, 100 টাকা ব্রাঞ্চ, একটা ব্রাঞ্চ 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা ব্রাঞ্চ। হ্যাঁ,
আমরা তো সিঙ্গেল গাছ এরম দামে কিনে পাই না, সেখানে মাল্টি গ্রাফটিং দুটো গাছ হবে। কি সুন্দর সুন্দর ব্যাপার। আর গাছগুলোর গ্রোথ দেখেছেন যে না, গাছ একটা তৈরি করেই বিক্রি করা হয়। দারুণ গাছ, দারুণ দারুণ। এটাও আরও একটা জায়গায় আমরা আসলাম, সেখানেও কিন্তু রুট স্টক তৈরি হচ্ছে আর অসাধারণ গাছ। দাদা, আমাদের এখানকার লোকাল যে দেশি বীজ, সেই বীজের কি এগুলো?
না না না, এগুলো থাইল্যান্ড ইম্পোর্টেড সিডস।
এগুলো ইম্পোর্টেড করে নিয়ে এসে এখানে তৈরি করেন, সব কিছু নিজের তৈরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ওই যে বীজ জমা করেন তার টবও এখানে আছে, তাই তো?
হ্যাঁ।
তো কামরাঙা গাছে ফুল ছেয়ে গেছে। হ্যাঁ, এখন যে আমরা শেডে এলাম সেখানে ম্যাক্সিমাম মাল্টিগ্রাফটিং এবং তার মাদার গাছ সঞ্চয় করা আছে বিভিন্ন রঙের। মাল্টিগ্রাফটিং যেগুলো দেওয়া হয় দাদা, সেগুলো কি হাই কোয়ালিটির?
হুম, হ্যাঁ, কালার কালার সব নতুন কালারের উপর থাকে, সব নতুন কালার,
হ্যাঁ, সব নতুন কালার, তাই তো? সুতরাং তার কোনো চিন্তা করার কারণই নেই।
এবং সব ট্যাগ মেনটেন হয়।
ও আচ্ছা, তিনটে তিনটেই ট্যাগ মেনটেন হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন তিনটে, একটা, দুটো, তিনটে।
যেটা বলবেন সেটাই হবে।
হ্যাঁ,
বাহ, দারুণ দারুণ জিনিস, দারুণ। কত হাজার এই মুহূর্তে আপনার কাছে রেডি আছে বলে মনে হয় গাছ?
এই মুহূর্তে 22,000 রেডি আছে গ্রাফটিং,
গ্রাফটিং রেডি গাছ, ডবল ভ্যারাইটি 22,000 সিঙ্গেল মিলিয়ে।
22,000। হ্যাঁ, ডাবল সিঙ্গেল মিলিয়ে 22,000।
যদি কেউ আসতে চায়, টাইমিং কি আছে আপনার এখানে নার্সারি খোলার বা বন্ধের?
হুম, সকাল 6টার পর থেকে গেলেই হবে, সকাল 6টা থেকে সন্ধ্যের আগে পর্যন্ত।
আর ফোন করার কোনো টাইমিং আছে যে এই সময় ফোন করলে সুবিধা হয়?
না না, ওরকম না, ও ফোন করলেই হবে।
6টার পর থেকে,
হ্যাঁ, যে কোনো সময় ফোন করলে হবে। হ্যাঁ, সকাল 6টার পর থেকে।
6টার পর থেকে রাত 10টা পর্যন্ত করুক না, সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত আপনারা যে নাম্বার ভাসছে আপনাদের মাথার উপর, কিংবা যে নম্বর আমি দিয়ে রেখেছি আগে দুবার, সেখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি মাল্টিগ্রাফটিং হবে?
না, এগুলো গ্রাফটিং গাছ, মাদার প্ল্যান্ট।
ও আচ্ছা, এগুলো মাদার গাছ।
এগুলো ভিয়েতনাম ইম্পোর্টেড প্ল্যান্ট, সব ভিয়েতনাম থেকে ইম্পোর্ট হয়েছে।
ও আচ্ছা, ভিয়েতনাম থেকে। ও এটা থাইল্যান্ড ইম্পোর্ট সব লেখা আছে।
হ্যাঁ,
সাবাস।
বাহ, এটা দারুণ রং। সিঙ্গেল ডবলের মধ্যে সিঙ্গেলটা কি ফুল একটু বেশি হয়?
সিঙ্গেল ফুল বেশি হয়।
আচ্ছা, এগুলো কি রেডি গাছ বিক্রির, না এগুলো মাদার গাছ?
কোনটা? সব মাদার
আচ্ছা, এগুলো সব মাদার গাছ।
থেকে ডাল নেওয়া হবে গ্রাফটিংয়ের জন্য।
আচ্ছা, শেডের ভিতরেই কি গাছ ভালো হয় অ্যাডেনিয়াম?
আসলে ওই গ্রাফটিং হয় তো, বৃষ্টি না পেলেই ভালো। গ্রাফটিংয়ের সময় রেডি গাছ বৃষ্টি পাক অসুবিধা নেই, কিন্তু যখন গাছটা তৈরি হচ্ছে তখন বৃষ্টি না পেলে ভালো।
গ্রাফটিং হলে বৃষ্টি না পেলে ভালো। ভালো হয়।
হুম।
হলুদের উপর ভ্যারাইটি আছে, যারা হলুদ ফুল এবং সাদা ফুল বেশি খোঁজেন তারাও কন্ট্যাক্ট করুন। তাহলে সব কিছু বোঝা গেল, ভালো গাছ, বিদেশি গাছ এবং অ্যাড্রেস ঠিকানা। আপনারা কথা বলে নিন, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা করার কোনো ব্যাপারই নেই। এখন ফোন করলে এখনই পেয়ে যাবেন।